আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজ আমি দেখাচ্ছি কাঁচা পেঁপের পকোড়া, মুচমুচে আর খাস্তা। আমি প্রায় দেড় মাস থেকে অসুস্থ থাকার কারণে লং ভিডিও আপলোড করতে পারি নাই। আশা করছি আমার এই রেসিপিটা আজকে ভালো লাগবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্রথমে আমি কাঁচা পেঁপেটাকে খুব ভালোভাবে চিকন করে কেটে নিয়েছি। যতটা সম্ভব চিকন মিহি করে কেটে নিতে হবে। আর এখানে আমি দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। তার সাথে এখানে দেব শুকনো উপকরণ, পরিমাণ মতো লবণ, মরিচ, হলুদ, জিরা আর ধনিয়া। তার সাথে দিচ্ছি এখানে আদা রসুন বাটা এক চামচ। আর এখানে আগে থেকে আমি বেটে রেখেছি মসুর ডাল। মসুর ডালটা দিলে এই পকোড়াটা খেতে খুবই টেস্টি হয় আর মুচমুচে হয়। চেষ্টা করবেন এখানে মসুর ডালটা দেওয়া, তাহলে পকোড়াটা খেতে বেশি টেস্টি হবে। আর তার সাথে আমি এখানে দিচ্ছি হাফ কাপ মতো চালের গুঁড়া। আপনারা চাইলে এখানে আটা কিংবা ময়দাও দিতে পারেন। এখন প্রথমে আমি পানি না দিয়ে এগুলোকে হালকা হাতে মাখতে থাকবো। খুব বেশি শুকনা হলে হালকা করে পানি দিয়ে আমি এগুলোকে মেখে নিচ্ছি। খুব ভালোভাবে মাখা হয়ে গেলে এগুলো অনেকটাই নরম হয়ে আসবে। আর পকোড়ার শেপ চলে আসলে এগুলোকে আমি এখন ভেজে নেব। আর আগে থেকে চুলাতে আমি তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এখন আমি পকোড়াগুলো দিয়ে ভেজে নেব। আপনারা এই পকোড়াটাকে গোল কিংবা ইচ্ছা মতো ডিজাইন দিতে পারেন। এক পাশ হয়ে গেলে এই পকোড়াটাকে উল্টে নিব। আর হ্যাঁ, চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম আঁচে রেখে পকোড়াগুলোকে ভেজে নিতে হবে। সময় নিয়ে ভাজলে এই পকোড়াটা খুবই টেস্টি আর মুচমুচে হবে। দেখে বোঝা যাচ্ছে কতটা মুচমুচে আর খাস্তা হয়েছে। তৈরি হয়ে গেল আমার কাঁচা পেঁপের পকোড়া। হাতে মাত্র দশ থেকে পনেরো মিনিট সময় থাকলে কাঁচা পেঁপের পকোড়া তৈরি করা যায়। আর খেতে যেমন মজার, তৈরি করতে খুবই সহজ। আশা করছি আজকের রেসিপি ভালো লাগবে। ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর আমি এখন নিয়মিত ভিডিও আপলোড করার চেষ্টা করব। আশা করছি আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।